শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে একটু গোটা জিরে। গোটা গরম মশলা নেই, তাই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাই দিলাম। এরপর দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি টমেটো, সরি, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটাকে তো একটু কষে নিতেই হবে। তারপর টমেটোটা আমি আজকে ভাবছি একটু পিউরি করে দেবো, মানে পিউরি করে দিলে গ্রেভিটা বেশ অনেকটা হবে। তাই এবার দিচ্ছি টমেটো পিউরি। আমি দুটো টমেটো নিয়েছি, পিউরিটা কিন্তু অনেকটা হয়েছে। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার আর কিছুই না, মশলাটাকে ভালো করে একটু কষে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়ে মশলাটা কষে নিয়েছি। আর আজ তো আমাদের টক দই নেই, কাজু নেই, মগজ নেই, কিচ্ছু নেই, তাই গ্রেভিটা বাড়ানোর জন্য কিন্তু আমি এই দেখো টমেটোটা কিন্তু বেশি দিয়েছিলাম, আর গ্রেভিটা কিন্তু অনেকটা হয়েছে। আর এরপর দিয়ে দিচ্ছি এবার আলুটা। আলুটাকেও বেশ ভালো করে মশলার সাথে কষে নেব। তেল কম দিলে জল দিয়ে দিয়ে তো মশলাটা কষতেই হবে, তাই না? তা না হলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাবে না। মশলা আলু কষে নিয়েছি, এবার দিলাম জল। ব্যাস, আলু ভাজতে ভাজতেই তো আমাদের অনেক সেদ্ধ হয়ে আছে। আরও একটু জল দেবো গ্রেভিটা হওয়ার জন্য। লুচির সাথে খাওয়ার মতো আলুদম করছি তো, তাই গ্রেভিটা এরকমই রাখবো, মানে একটু শুকনো শুকনো করবো, খুব বেশি কিন্তু আর জল দেবো না। এটা আলুটা সেদ্ধ হলে এটা ঠিকঠাক হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি একটা আমার সিক্রেট মশলা দেবো। আলুর দমের মশলা কিন্তু আমি ব্যবহার করি না, যেটা প্যাকেট বাজারে বিক্রি হয়, আমি ওইসব মশলা ব্যবহার করি না। আমি আমার একটা সিক্রেট মশলা দেবো, ঠিক আছে? আলুটা যেহেতু ভাজা ছিল তাই আলুটা কিন্তু আমাদের দেখো বেশ ভালো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমার ম্যাজিক মশলাটা দিয়ে দেবো। আর আমি কিন্তু বাড়িতেই বানানো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব ব্যবহার করেছি। আর বাড়ির বানানো যে গুঁড়ো মশলাগুলো, সে তার স্বাদ গন্ধটাই কিন্তু আলাদা হয়। বাজারের যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার কোনো গন্ধই হয় না। চলো দিয়ে দিই মশলাটা এবার। 1 2 3।
তোমরা কিন্তু দেখে জানিও আমি কি মশলাটা দিলাম, আমার সিক্রেট মশলাটা। এটা ছাড়া আলুর দমটা পুরোই বৃথা। এইটা পড়ে গেল মানে আলুর দমের টেস্ট চলে এলো। তোমাদের তো খাওয়াতে পারছি না, তাই দেখেই জানিও তোমাদের কেমন লাগছে আজকের এই আলুর দমটা। ব্যাস, আর মিনিট কয়েক একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আলুর দমটা। তারপর আলুর দমটার সাথে খাওয়ার জন্য লুচিটা ছেঁকে নেব। আলুর দম আমাদের অলমোস্ট ডান। এইবার শুধু একটু লুচি ভেজে নেব। গ্রেভিটা কিন্তু খুব শুকনো হয়নি, আবার খুব চাপও হয়নি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু বসে যাবে, আরও একটু মাখো মাখো হয়ে যাবে। আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। চলো এবার তাহলে লুচিটা ছেঁকে নিই। আজ কিন্তু শীতের সকালটা জমে উঠেছে। বাঙালির অত্যন্ত প্রিয় আলুর দম আর সাথে গরম গরম লুচি। তবে আমার বাড়িতে আটা লুচিটাই বেশি হয়। লুচি ভাজা কিন্তু কমপ্লিট। চলো এবার খেতে বসবো। ভীষণ খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। তবে এর সাথে একটা জিনিস আমি খুব বেশি মিস করছি, সেটা হলো একটা নলেন গুড়ের রসগোল্লা। কিন্তু এখন তো আর আনতে যাওয়ার কেউ নেই, তাই এই খেতে হবে। আটা লুচিগুলো ভীষণ নরম হয়েছে, দেখো। আলুর দমটা তো কোনো কথাই হবে না। আলুর দমটা না পুরো চুমো হয়েছে।
আলুটা ভেজে বানালে সে আলুর দমের টেস্ট কিন্তু আলাদাই হয়।